Watch full episodes on Jio Hotstar.
কে লুট করেছে আমার ট্রাক বলো কে? তোমরা কি জানো না যে এর পরিণতি কি হবে? হ্যাঁ হ্যাঁ,
ও ইন্সপেক্টর লাড্ডু সিং আর ওর সঙ্গে একটি ছেলে ছিল, শিবা।
লাড্ডু সিং, হ্যাঁ লাড্ডু সিং, ওকে বলতে হবে, ওকে বলতে হবে যে নাগরাজের বিষের কোনো চিকিৎসা নেই। এবার ওই আমাদের টাকা এনে দেবে।
কে ভাই, কে তুমি শুনি? হুম, এই টেবিলটা বাজানোর জন্য নয়, শুধু কাজ করার জন্য। কোনো কাজ থাকলে বলো, নয়তো অন্য কোথাও গিয়ে তবলা বাজানো শেখো। যাও যাও।
ইন্সপেক্টর স্যার, শুনেছি আপনি একটা ট্রাক ধরেছেন যাতে সাপ ছিল আর অনেক টাকাও ছিল।
হুম
ওটা কোথায়?
হুম টাকাগুলো আমি জঙ্গলে ছেড়ে দিয়েছি আর সাপগুলোকে হেডকোয়ার্টারে জমা করে দিয়েছি, বুঝেছ?
এ
ও sorry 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 সাপগুলোকে জঙ্গলে ছেড়ে দিয়েছি আর টাকাগুলো হেডকোয়ার্টারে পাঠিয়ে দিয়েছি। কিন্তু এ কথা তুমি কেন জিজ্ঞেস করছো? Hi, who are you? You are who? Who you are?
কারণ হলো আমি ওটার মালিক। ওই ট্রাকটা আমার ছিল। আপনি রোজ একটা করে ব্যাংক লুট করে আমায় দেবেন। এক্ষুনি গিয়ে ভেদাস ইন্টারন্যাশনাল ব্যাংক থেকে পাঁচ কোটি নিয়ে আসুন।
কি পাঁচ কোটি? তোমার মাথার জিনিসপত্র সব ঠিক আছে তো? তোমার সাহস কি করে হলো তুমি আমাকে বলছো চুরি করে আনতে? হুম? প্যারারাম প্যারারাম, একে এখনই ধরে লকআপে পুরে দাও।
আমাকে ধরার আগে আপনি আমার বন্ধুদের সাথে আলাপ করুন।
বাঁচাও বাঁচাও, সাপ!
হ্যাঁ?
হঠাৎ করে এসব কি হচ্ছে?
ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার মাত্র পাঁচ কোটি টাকা চাই। জানতে চাই কোথায় আছে ব্যাংক ম্যানেজার। আরে এ বন্দুক নিয়ে আমার দিকে আসছে কেন? আমি তোমাকে নয়, ব্যাংক ম্যানেজারকে খুঁজছি।
লাড্ডু সিং বাবু, আপনি এইভাবে?
হুম, এত প্রশ্নের উত্তর দেওয়ার সময় নেই আমার হাতে। তাড়াতাড়ি সিন্দুকটা খুলুন আর পাঁচ কোটি টাকা আমার ব্যাগে পুরে দিন, তাড়াতাড়ি।
লাড্ডু সিং বাবু, বন্দুকের জোরে যে কাজ আমাকে দিয়ে করাচ্ছেন সেটা ঠিক নয়। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আপনি ডাকাতি করছেন।
ম্যানেজার, মৃত্যু যখন দরজায় কড়া নাড়ে তখন সব কাজই ঠিক। আমি এখন চললাম, পরে সময় করে সে সব বুঝিয়ে যাব। Okay, bye.
Shiva, ওয়েদার্স ইন্টারন্যাশনাল ব্যাংকে ডাকাতি হয়েছে। আমি ম্যানেজার বলছি, তাড়াতাড়ি এসো।
ম্যানেজার স্যার, ব্যাংকে ডাকাতি হয়েছে। আপনি লাড্ডু সিং স্যারকে ফোন করুন না, আমাকে কেন?
শিবা, ওই লাড্ডু সিংই ব্যাংক থেকে পাঁচ কোটি টাকা ডাকাতি করেছেন।
আমি এসে গেছি। এই নিন আপনার পাঁচ কোটি টাকা। এই টাকাটা আমি চুরি করিনি, ব্যাংকের থেকে লোন নিয়েছি। স্যালারি থেকে ধীরে ধীরে আমি শোধ করে দেব।
নাগরাজের বিষের কোনো চিকিৎসা নেই। এবার আমি যাই, আর তোমার জন্য আরো একটা কাজ আছে। যতক্ষণ আমি তোমায় থামতে না বলি ততক্ষণ নাগিন ডান্স চালিয়ে যাও। বুঝতে পেরেছ তো? না বুঝে থাকলে বুঝে নাও, কারণ আমার অন্য সাথীরা এখানেই কোথাও থেকে তোমার উপর নজর রাখছে।
কি অন্য সাথীরা কোথায়? কোথায়?
এটা তো সারপ্রাইজ এলিমেন্ট, ভুলো না কিন্তু, নইলে নজর সরল আর দুর্ঘটনা ঘটল।
না না না, এই
কন্টিনিউ, কিপ ডান্সিং। আমার প্রিয় বন্ধুরা তোমার আশেপাশেই আছে, তো যেই তুমি থামবে ওরা এসে তোমায় খুব ভালোবেসে কামড়ে দেবে। Bye bye.
না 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 না, প্লিজ এরকম করবেন না। না না, আমি নাচতে থাকবো যতক্ষণ না আপনি থামতে বলবেন, আমি নেচেই যাব। প্যারারাম, বিন বাজাও।
লাড্ডু সিং স্যার, এই নিন ব্যাংক থেকে ডাকাতি হওয়া টাকা।
Thank you Shiva, thank you. তুমি আমার সম্মান আর চাকরি দুটোই বাঁচিয়েছো।
লাড্ডু সিং স্যার, আপনি এই নাগিন ড্যান্স কেন করছেন?
না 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 না, ডান্স যদি না করি, ডান্স যদি না করি ওর সাথীরা আমাকে কামড়ে দেবে। প্যারারাম, বিনটা বাজাতে থাকো।
কামড়ে দেবে? ওর বন্ধু কি কোনো সাপ নাকি যে কামড়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো সাপই। প্যারারাম, বিন বাজানোটা থামিও না। তুমি তো জানোই ওরা আমার উপর নজর রাখছে।
লাড্ডু সিং স্যার, আপনি কি সব ভুলভাল কথা বলছেন? আমি তো একটু আগেই ওর সাথে ফাইট করলাম, আমার তো সেরকম কিছু অন্যরকম লাগলো না। ও তো সিম্পল হ্যাট আর গ্লাভস পরেছিল।
না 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 শিবা, ওই হ্যাট আর গ্লাভসের মধ্যেই তো সাপগুলো সব লুকিয়ে রয়েছে। ও কোনো নর্মাল মানুষ নয়, ও স্নেক ম্যান, ও হলো স্নেক ম্যান। সাপেরাই হলো ওর সঙ্গী সাথী।
Laddu Singh sir, this is too much. Shiva এক কথা বলছে আর আপনি অন্য কথা। I think আমাদের পুলিশ স্টেশনে লাগানো সিসিটিভির রেকর্ডিং চেক করা উচিত।
স্টার্ট প্যারারাম।
হ্যাঁ লাড্ডু সিং স্যার, এই ফুটেজে তো শুধুমাত্র আপনাকেই দেখা যাচ্ছে।
স্যার স্যার মনে হচ্ছে ক্যামেরার ডাইরেকশনটা আপনার উপরেই ফোকাস ছিল।
প্যারারাম, প্যারারাম, তুমি বিন বাজানোর উপর ফোকাস করো, বিন বাজাও।
এক মিনিট প্যারারাম বাবু। লাড্ডু সিং স্যার, আপনি চোখ জুমিং করুন। Oh no, not your eyes. Camera recording এর আইজ জুমিং করুন।
হ্যাঁ
হুম Shiva, Laddu Singh sir is right. জুমিংটা ভালো করে লক্ষ্য করো, ওই লোকটার মাথা আর কানে সাপ রয়েছে।
হ্যাঁ, এ তো কোনো মানুষ নয়, এলিয়েন। মানুষের ওপরে এরকম সাপ থাকে নাকি?
ইউডি, আবার সেই alien. You are correct Reva, এই লোকটা তো একটু অন্যরকম। এই স্নেক ম্যানের গর্তে এবার আমাদের কিছু খুঁজে দেখতে হবে। লাড্ডু সিং স্যার, আপনি এই ডান্স বন্ধ করুন আর অ্যাকশনে আসুন।
কিন্তু শিবা, ওর সেই সব সাথীরা। আচ্ছা ঠিক আছে শিবা, তুমি আমার সাথে থাকলে আমার মনোবলটাও না অনেক বেড়ে যায়। কিন্তু তুমি তাড়াতাড়ি খুঁজে ওকে বের করো, আবার যদি চলে আসে তো।
আহ, কি করি আমি ওই পুচকেটার? ও আর বাঁচবে না, ওকে কামড়াতেই হবে, ওকে শেষ করতেই হবে।
কি হয়েছে, এত রাগ করছো কেন?
হ্যাঁ, রাগ রাগ নয় কাকা, আমি অপমানে জ্বলছি। একটা বাচ্চার কাছে মার খেয়ে ফিরছি। ও আমার থেকে টাকার ব্যাগটাও ছিনিয়ে নিয়েছে। ইস!
<laughs> একটা বাচ্চার কাছে তুমি মার খেলে? <laughs> ওকে তোমার এই সাপগুলো দেখাওনি? তাহলে ও নিজেই ভয় পেয়ে পালিয়ে যেত। হুম। <laughs> হ্যাঁ হ্যাঁ।
ও ভয় পাওয়া ছেলে নয়, ও ও অন্য ধরনের একটা ছেলে। হাসি বন্ধ করো অকর্মাগুলো, তোমাদের হাসার জন্য নয়, শত্রুদের ভয় দেখানোর জন্য আমি পুষেছি। সায়েন্টিস্ট, জানি না তুমি কোন বোকার দলকে আমার মাথায় ফিট করেছো, এদের দেখে কে ভয় পাবে?
ভাইপো, তুমি তো ভালো করে জানো এটা ইচ্ছে করে করিনি। আমি সাপ নিয়ে এক্সপেরিমেন্ট করছিলাম, আর এক্সপেরিমেন্ট ফেল হয়ে যায়, যার প্রভাব আমাদের দুজনের উপরেই পড়েছে। এখন আমি অ্যান্টিডোট তৈরি করছি, তুমি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। হুম,
আমার ঠিক হবার দরকার নেই, এই ফেল্ড এক্সপেরিমেন্টের সুযোগ নিতে চাই আমি। আমি কোটি কোটি টাকা কামাতে চাই, তারপরে আমি ঠিক হবার কথা ভাববো। আর আগে নিজেকে তুমি ঠিক করো কাকা, তারপর তুমি আমার কথা ভেবো।
ঠিক আছে, যেরকম তুমি চাও, কিন্তু মনে রেখো তুমি যেটা করছো সেটা খারাপ, আর সেটার পরিণামও খুব খারাপ হবে।
নাগরাজের খেলা তুমি কিছুই বুঝবে না কাকা। আগে আমি ওই ছেলেটাকে ঠিক করব, হ্যাঁ, তারপর তারপর আমার মনের ইচ্ছা পূরণ করব। শিবা, শিবা, আমি আসছি, আসছি আমি। হ্যাঁ।
আরে মিসেস স্বামী আর মিস্টার তানেজা, আসুন আসুন। আমার গান এত ভালো লেগেছে যে আমার বাড়িতে চলে এসেছেন। দাঁড়ান দাঁড়ান, আরো গান শোনাচ্ছি।
আহ। আহ।
রোজ কোনো না কোনো ব্যাংক বা দোকানে ডাকাতি হচ্ছে। ওই স্নেকম্যানকে যে করেই হোক আমাদের খুঁজতে হবে।
শিবা, এই স্নেক ম্যানকে দেখে আমার গ্রামের একটা কোবরার কথা মনে পড়ে গেল। একটা কোবরা রোজ রোজ ওই গ্রামের মুরগি আর ডিম খেয়ে ফেলতো। তারপর গ্রামে একদিন মিটিং হলো যে ওই কোবরাটাকে খুঁজতে হবে।
তখন তুমি কি করলে?
আমি বললাম কোবরা কোথায় যাবে? ওর গর্তে। জঙ্গলে গিয়ে সবাই খোঁজা যাক, যেখানে সাপের গর্ত বেশি সেখানে পাওয়া যাবে। তারপর আর কি, দু ঘন্টার মধ্যে সাপের গর্ত পেয়ে গেলাম। আর তারপর তার কাছে গিয়ে যখনই বিন বাজাতে শুরু করলাম, তারপর কোবরা কিছুক্ষণের মধ্যেই বাইরে চলে এলো আর সবাই কোবরাটাকে ধরে ফেললো।
Wow Adi, genius, super duper genius. তুমি তো আইডিয়া দিয়েই দিলে।
হুম
এবারে স্নেকম্যানকে পেয়েই যাব।
আমি তো ছোটবেলা থেকেই জিনিয়াস, কিন্তু কখনো তা নিয়ে অহংকার করিনি। শুধু আমায় এইটুকু বলো যে স্নেকম্যানকে পাবে কি করে?
স্নেকম্যান তো কোনো ছোট সাপ নয় যে গর্ততে ঢুকে যাবে। ও হয়তো কোনো কেভসে লুকিয়ে আছে, আর এমন কেভসে যেখানে ওকে খোঁজাটা মুশকিল।
তার মানে মাউন্টেন অফ কেভসে, যেখানে শুধু কেভস আর কেভস রয়েছে।
এক্স্যাক্টলি। যদি আমরা ওখানে গিয়ে বিন বাজাই তাহলেও সাপগুলো অস্থির হয়ে উঠবে আর ওকে বাইরে বেরিয়ে আসতে বাধ্য করবে।
এটা দারুণ আইডিয়া। আমি জানি বিন কি করে বাজাতে হয়। চলো লাড্ডু সিং স্যারকেও জানাই।
কোনো প্রয়োজন নেই, আমি সব শুনেছি।
হ্যাঁ,
আমিও ঠিক এই একই প্ল্যান বানিয়েছিলাম, তোমাদের তা বলতে এসেছি।
আপনি আপনার পুলিশ স্টেশন এখানে কেন খুলছেন না?
এই বিন কে বাজাচ্ছে? হ্যাঁ, কে বাজাচ্ছে?
ওকে লাড্ডু সিং স্যার, আমি যাচ্ছি, আপনারাও চলে আসুন।
কাকা, আমার মনে হচ্ছে শিবা নতুন কোনো চাল চালছে। ওই বিনটা ওই বাজাচ্ছিল সম্ভবত। ওই ছেলেটা হার মেনে নেবার পাত্র নয়। তাড়াতাড়ি এই সোনা রূপোর টাকা পয়সা নিয়ে আমাদের এখান থেকে কোথাও দূরে চলে যাওয়া উচিত।
ভাইপো, আমার টাকা পয়সার লোভ নেই। আমি অ্যান্টিডোট রেডি করে ফেলেছি। এই দেখো, আমি একদম ঠিক হয়ে গেছি। এসো, আমি স্প্রে করে তোমাকে ঠিক করে দিচ্ছি।
কাকা বাবু, এই সবে তো আমার রোজগারের সূত্রপাত হয়েছে, এ তো এখন অনেক দিন চলবে। ওই স্প্রেটা ততদিন ওখানেই পড়ে থাকুক। এখন আর কেউ নেই যে স্নেকম্যানকে থামাতে পারে।
থামানোর লোক চলে এসেছে স্নেক ম্যান।
তুমি এখানেও পৌঁছে গেছো? ওই পিনটা তুমি বাজাচ্ছিলে না, যাতে জানতে পারো আমি কোন কেভে আছি।
আঙ্কেল, বলেছিলাম না পুচকে বলবে না।
এই শিবা, এখনো অব্দি আমি তোমায় পুঁচকেই ভাবছিলাম, কিন্তু আর নয়। এসো। এবার থামো আর শিবাকে কামড়াও। হুম।
ভাইপো, তুমি তো বলেছিলে তুমি এটা ফেলে দিয়েছো।
আরে কাকা, তুমি খুব সরল গো। আমি তো এটা এই দিনটার জন্যই বাঁচিয়ে রেখেছিলাম। এটা সেই কেমিক্যালটাই তো যেটা তোমায় অর্ধেক সাপ বানিয়েছিল। এবার দেখো আমি কি করি এবার।
না ভাইপো, এটা তুমি করো না।
না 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 না
ইন্সপেক্টর লাড্ডু, এই লাড্ডু এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে, তোমায় কেউ বাঁচাতে আসবে না। আমি বলেছিলাম না ডান্স বন্ধ করো না।
না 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 না, আমি তো থামিনি। আমাকে তুমি ছাড়লে তবে তো নাচ করব। প্লিজ আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও।
শিবা, তোমার বন্ধুদের চিন্তা ছাড়ো আর নিজের চিন্তা করো।
শিবা, ওপরের ওই স্প্রের বটলে অ্যান্টিডোট আছে, যে করেই হোক এটা ওর ওপরে স্প্রে করো।
এবার বলো, তোমায় পুঁচকে বলবো নাকি শিবা? ধরা দিলে তো আমার ফাঁদে।
শিবা, শিবা,
দেখো, তোমাদের বন্ধু শিবা কেমন অসহায় হয়ে মাটিতে পড়ে আছে। এসো বাচ্চারা, আর মারো আমায়, শেষ করে দাও।
হ্যাঁ হ্যাঁ।
এবার দেখো পুচকে, আমি কিভাবে তোমায় সবার সামনে তোমায় শেষ করে দিই।
পুচকে বলো না কাকা। Welcome back to human world uncle. আমি তখন স্প্রে বটলটা নিয়েই নিয়েছিলাম আর অজ্ঞান হওয়ার শুধু নাটক করছিলাম যাতে তোমার মুখোমুখি আসতে পারি।
না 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 না।
হ্যাঁ হ্যাঁ।
কেন শুধু শুধু এসব চেষ্টা করছো ভাইপো? যখন স্নেক ম্যান হয়ে শিবার কোনো ক্ষতি করতে পারলে না, তাহলে এখন কি করবে? Shiva, thank you very much, তুমি একে ঠিক করে দিয়েছো। আমার একটা ভুল এক্সপেরিমেন্টকে আমার ভাইপো অপব্যবহার করেছে, সেই জন্য আপনাদের সবাইকে আমি সরি বলছি।
সরি? সরি তো এবার ও বলবে, তাও আবার বিনের তালে তালে জেলে বসে।
ও যতদিন জেলে থাকবে টেপ চালিয়ে ওকে দিয়ে নাগিন ডান্স করাতে থাকবো। প্রচুর নাচিয়েছে আমাকে। কি এবার নাগিন ডান্স করো জেলের ভিতরে বসে। নাচো নাচো। প্যারারাম, বিন বাজাও, বিন বাজাও। ও এখন থেকেই প্র্যাকটিস শুরু করবে। বাজাও বিন।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.